15th August 1964, Bharat স্বাধীনতা পেয়েছে, মাত্র 17 বছর হয়েছে। এই 17 বছরের স্বাধীনতা যখন আমরা উদযাপন করছি, ঠিক সেই সময় চেন্নাই থেকে একটা ট্রেন মুম্বাইয়ের দিকে যাচ্ছে। মুম্বাই পৌঁছাতে আর আধ ঘন্টা কি 40 মিনিট বাকি আছে। ফার্স্ট এসির যে কূপ আছে, সেখানকার যে টিটি আছে, সেই টিটি কিছু কাজ করছিল। কাজ করতে করতে হঠাৎই তার একটা জিনিস মনে পড়ে। তাকে ফার্স্ট এসির এক প্যাসেঞ্জার বলে রেখেছিল যে কল্যাণ বলে একটা স্টেশন আছে, ওই স্টেশনটা আসলে তাকে যেন ডেকে দেওয়া হয়, সে ওখানে নামবে। কিন্তু অলরেডি স্টেশন চলে এসেছে দাদার, যেটা কল্যাণের পরে পড়ে। তো টিটির যেই এই কথাটা মনে পড়ে, সঙ্গে সঙ্গে সে দৌড়ে সেই ফার্স্ট এসির কূপের ওখানে যায়। গিয়ে প্রথমে দরজাতে নক করে। দেখুন, ফার্স্ট এসির যে কূপগুলো থাকে সেখানে দুজনের অকুপেশন থাকে, বলতে পারেন একটা প্রাইভেট কেবিনের মতন থাকে। ভাড়াটাও অনেক বেশি এবং 1964-এর কথা বলছি, তার মানে সেই সময় তো এসিতে ট্রাভেল করার মানুষই খুব কম ছিল, আর ফার্স্ট এসির কূপের তো ছেড়েই দিন। তো টিটি গিয়ে নক করার পর যখন ভিতর থেকে কেউ দরজা না খোলে, তখন সে নিজে থেকে দরজাটা খোলে। খুলে সে দেখে যে ওই কূপের মধ্যে কেউ নেই। তখন সে একটা মানে নিঃশ্বাস নিয়ে ভাবছে যে ঠিক আছে, তারা হয়তো নেমে গেছে, তার দ্বারা হয়তো কোনো ভুলটা হয়নি। সে দরজাটা লক করে বেরিয়ে আসবে এইরকম একটা মোমেন্ট, হঠাৎই সে একটা জিনিস লক্ষ্য করে, ওই ট্রেনের যে লোয়ার বার্থ আছে, সেই লোয়ার বার্থের নিচে একটা মহিলার হাত কেমন জানি দেখা যাচ্ছে। সে দরজাটা পুরো খুলে এন্ট্রি নেয়। এন্ট্রি নিয়ে দেখে যে হ্যাঁ, ওখানে একটা আমি হাত দেখতে পাচ্ছি। তখন সে অদ্ভুতভাবে অবাক হয়ে যায়, তার শরীরের মধ্যে একটা শিহরণ চলতে থাকে যে ওটা কি, ওটা কি কোনো লাশ? সে হাঁটু গেড়ে নিচে বসে, দেখে যে একটা মহিলার লাশ ওখানে পড়ে আছে। সে আস্তে করে সেটাকে টেনে আনে, নিঃশ্বাস প্রশ্বাসটা চেক করে, অ্যান্ড চেক করা মাত্রই সে বুঝতে পারে এই যে বডিটা আছে সেটা বেশ খানিকক্ষণ আগেই মারা গেছে। সঙ্গে সঙ্গে ট্রেনের মধ্যে সেই সময় তো অত ফোনের সিস্টেম ছিল না, কিন্তু ড্রাইভারকে এই ঘটনাটা জানানো হয়। 45 মিনিট পর এই ট্রেনটা ওই দাদর স্টেশন থেকে মুম্বাই পৌঁছে যায় এবং মুম্বাই আসা মাত্রই পুলিশ এবং যে রেল পুলিশ আছে, যেটাকে আমরা জিআরপি বলি, তারা একসাথে ট্রেনে বোর্ড করে। বোর্ড করার পরেই ইনভেস্টিগেশন শুরু হয়। আজকের যে ঘটনাটা আপনারা শুনবেন, সেখানে সত্যি সত্যি বলতে গেলে পুলিশের যে বুদ্ধিমত্তা আছে না, সেটার প্রচণ্ড প্রশংসা করতে হয়।
একটা সময় পৃথিবীতে ডিএনএ স্যাম্পলিং টেস্ট করে যে কে ক্রিমিনাল সেটা বার করার পদ্ধতি ছিল না, কিন্তু সেই সময়েও পুলিশ যেভাবে এই কেসটাকে সলভ করে, সত্যি বলছি তাদের কংগ্রাচুলেট করতেই হয়। তো যাই হোক, ঘটনাটার লেটার স্টেজে আমরা যাই। পুলিশ আসে, পুলিশ এসে ওই কূপের মধ্যে ভালো করে তদন্ত করে ইনভেস্টিগেশন করে চারিদিকটা দেখতে থাকে। তারা প্রথমেই দেখে যে যে মেয়ে মানুষটা মারা গেছে তার হাতে একটা আংটি আছে এবং সেই আংটিতে একটা p লেখা আছে। এবার পুলিশ প্রথমেই ভাবছে যে p লেখা আছে তার মানেই এটাই হবে যে এই মেয়ে মানুষটার নাম মোস্ট প্রবাবলি p দিয়ে শুরু হবে, কিন্তু p দিয়ে তো হাজার হাজার নাম আছে, তারা কি করে জানবে যে এটা কার শরীর এবং এর নাম কি? যাই হোক, এবার সেকেন্ড জিনিস পুলিশ দেখছে যে ওইখানে প্রচুর সিগারেটের বাট ফেলা আছে, মানে সিগারেট খেয়ে যে লাস্টের অংশটা থাকে না, যেটা ফিল্টার থাকে না, সেটা তো ফেলে দেওয়া হয়, সেটা ওইখানে ফেলা আছে। এবার আপনি বলবেন যে ট্রেনের মধ্যে সিগারেট খাচ্ছে, দেখুন ওটা 1964, সেই সময় এসি তো কেউ ইউজই করতো না, এসি খুব আরও এক্সপেন্সিভ ছিল, সেটা তো আরও কেউ ইউজ করতো না। তো সেই সময় মোস্ট প্রবাবলি কেউ খেলেও হয়তো কিছু বলতো না, এবং সেই সময় এত সচেতনতা ছিল না যে সিগারেট খেলে শরীরের জন্য হানিকারক বা এরকম কিছু। যাই হোক, সেটা তো বাট দেখতে পাচ্ছে, তার সাথে সাথে ওই বাটে তো লেখাই থাকে যে কোন কোম্পানির এটা সিগারেট। সেই সময় ওই সাউদার্ন পার্ট অফ ইন্ডিয়াতে একটা কোম্পানির সিগারেট প্রচণ্ড চলতো, সেটা হচ্ছে সিজার কোম্পানির সিগারেট, এবং একটা প্যাকেটও কিন্তু পড়া আছে সিজার কোম্পানির। পুলিশ এখান থেকে থিঙ্কিং করে যে এই মহিলার সাথে যে ব্যক্তি ছিল সে মোস্ট প্রবাবলি একজন পুরুষ মানুষ হবে এবং সে একজন চেইন স্মোকার। এরপর পুলিশ এই মহিলাকে ময়নাতদন্তে পাঠানো। ময়নাতদন্তে পাঠালে ডাক্তার এক্সামিন করে বলে যে প্রথমে একে পয়জন দেওয়া হয়েছে, তারপর এর গলা টিপে একে হত্যা করা হয়েছে। এবং যখন গলা টেপা হচ্ছিল তখন এই মহিলা প্রচুর প্রোটেস্ট করে এবং নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করে, এবং সেই সময় তার যে আংটি আছে না, আংটির তলায় যখন চুলের মুঠিটা ধরেছে তখন কিছু চুলের গুচ্ছা ওখানে চলে গেছে, এবং যে চুলের গুচ্ছাটা গেছিল সেটা ছোট ছোট ছিল, তার মানে এটা মোস্ট প্রবাবলি কোনো পুরুষ মানুষের। এখনকার দিনে হলে ওই চুলের ডিএনএ টেস্ট করলেই খুব সহজেই আমরা ক্রিমিনালকে আইডেন্টিফাই করতে পারতাম, কিন্তু এই মুহূর্তে সেটা পসিবল ছিল না, সেটা 1964। তো পুলিশ এবার ভাবতে থাকে যে যখন ময়নাতদন্ত হয়ে গেছে, সমস্ত কিছু রিপোর্ট পেয়ে গেছি, তাহলে এবার আমরা আর কি করতে পারি? এবার যে টিটি সাহেব ওই ফার্স্ট ক্লাসে সার্ভ করছিল তাকে ডাকা হয়। তাকে ডেকে বলা হয়, আচ্ছা আপনাকে তো ওই কুপেরই এক ব্যক্তি বলেছিল যে কল্যাণ স্টেশন আসলে আমাকে ডেকে দেবেন, আমি ওই স্টেশনে নামব। আচ্ছা আপনি কি ফেসটা কোনোভাবে মনে করতে পারছেন? তখন সেই টিটি সাহেব বলে যে হ্যাঁ করতে পারছি। ছবি বানানো মানে একজন মানুষকে দেখে ছবি বানানো, এই প্রচলনটা 1000-2000 বছর পুরনো। আমরা অনেক রাজার ছবি দেখি যেটা হাতে পেন্টিং করা, because সেই সময় তো ছবি তোলার ব্যবস্থা ছিল না, না প্রিন্টিংয়ের ব্যবস্থা ছিল, তো সেই সময় রাজা রাজরাদের ছবি কিন্তু এই হাতে এঁকে। এইবার এই ক্রিমিনালের একটা ফেস, একটা অবয়ব মোটামুটি এই টিটি সাহেবের বর্ণনার মাধ্যমে তারা তৈরি করে। কিন্তু তারপর যে ফেসটা তারা পায় সেটাও কার, সেটাও তো তারা জানে না কোনো মতে। এইবার তারা ডিসাইড করে যে ঠিক আছে, এই যে মহিলা আছে তার যে রং আছে, তার যে ফিগার আছে, সেটা দেখে মনে হচ্ছে সে সাউদার্ন পার্ট অফ ইন্ডিয়া থেকে বিলং করে, এবং ট্রেনটাও তো চেন্নাই থেকে মুম্বাই যাচ্ছিল, মানে south to middle part of Bharat যাচ্ছে। এবং যে মানুষটার ছবি টিটি সাহেব এখানে বানিয়েছে তাকেও দেখতে কিছুটা সাউদার্ন পার্টের মানুষের মতনই হয়, সে তামিলনাড়ুর হতে পারে, কেরালার হতে পারে। এর পুলিশ ডিসাইড করে যে ঠিক আছে, যেহেতু ট্রেনটা চেন্নাই থেকে আসছে সেহেতু আমরা প্রথমে এই যে তদন্তটা আছে সেই তদন্তটা চেন্নাই থেকেই শুরু করি। পুলিশ মানে মুম্বাই পুলিশ চেন্নাই পুলিশকে এই ব্যাপারে টোটাল সমস্ত জিনিসটা ডিসক্রাইব করে। চেন্নাই পুলিশ এবং মুম্বাই পুলিশের একটা টিম ওই যে শহর আছে, মানে চেন্নাই শহরের কথা বলছি, সেই শহরে ভালো মতন করে তদন্ত করে। তদন্ত করেও সেখানে কিন্তু তারা কিছু পায়নি। এরপর পুলিশ ডিসাইড করে, আচ্ছা এত কিছু না করে এই যে রিজার্ভেশন হয়েছে না ট্রেনের, সেখানে তো নাম দিতে হয়, এখন তো আধার কার্ডও দেখাতে হয়, কিন্তু তখন তো আধার কার্ডের সিস্টেম বা ভোটার আইডি কার্ডের সিস্টেমও তখন কিন্তু ভারতবর্ষে আসেনি। তো সেই হিসাবে রিজার্ভেশনটা আমরা যদি দেখি, সেখানে যদি কোনো নাম লেখা থাকে তাহলে আমরা একটু আইডেন্টিফাই করতে পারবো। এবার রিজার্ভেশনের লিস্ট দেখা হয়, সেই লিস্টে দেখা যায় যে লক্ষ্মী কান্ডাস্বামী এবং কে কান্ডাস্বামী এই দুটো নাম রিজার্ভেশনে দেওয়া আছে এবং একটা অ্যাড্রেসও দেওয়া আছে। এবার পুলিশ তো গদগদ হয়ে যায়, ভাবছে যে হয়তো বোকামি করে ক্রিমিনালরা নিজেদের নামই এখানে দিয়েছে এবং যে অ্যাড্রেসটা সেটা হয়তো ঠিক দিয়েছে, কিন্তু পুলিশ এখানে ভুল প্রমাণিত হয়। পুলিশ ওই অ্যাড্রেসে গেলে দেখে ওই অ্যাড্রেসটা তামিলনাড়ুতে এক্সিস্টই করে না। পুলিশ আবার ভাবে যে কী করব। এবার পুলিশের আরেকটা উপায় আসে যে ওই যে সিগারেটের বাটটা ছিল সেই বাটের মাধ্যমে আমরা কি কিছু করতে পারি? সেটা কোম্পানির ছিল, সিজার কোম্পানির। তখনকার দিনে সিসিটিভি ফুটেজ ছিল না যে কোন দোকান থেকে কিনেছে, এগুলো জানার কোনো উপায় ছিল না। এবার এই যে বাট, সেটাকে আইডেন্টিফাই করার যে প্রসেস আছে সেটা তো লেন্দি প্রসেস হতে চলেছিল। পুলিশ এটা বুঝে এটার আগে একটা কাজ করে যে এই যে মহিলা আছে সেই মহিলার ছবি তুলে তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ এই তিনটে রাজ্যে সমস্ত যে নিউজ পেপার আছে এবং লোকাল নিউজ পেপার আছে সেগুলোতে অ্যাডভার্টাইজ করে যে এই মহিলাটাকে কেউ চিনতে পারলে আমাদের খবর জানাবেন। তখন ফোনের যুগ না কিন্তু, এত সমস্ত কিছু সহজ ছিল না কিন্তু, তখন কিন্তু নিউজ পেপারও খুব কম মানুষই পড়তো। এই জিনিসগুলো মাথা রেখে কিন্তু আমাদের এগোতে হবে। তো যাই হোক, দিন 10-15 পর পুলিশ যখন প্রিপারেশন নিচ্ছে যে এবার ওই সিগারেটের বাটের দিকটা নিয়ে আমরা ইনভেস্টিগেশনটা শুরু করব, ছবি টবি নিয়ে কোনো কাজ হবে না, সেই মুহূর্তেই পুলিশের কাছে একটা চিঠি আসে, একটা ডাক্তারের চিঠি আসে। সেই ডাক্তার বলে যে এই যে মেয়েটার ছবি এখানে ছাপা হয়েছে সেই মেয়েটাকে আমি চিনি, তার নাম হচ্ছে পপ্পল। পুলিশের টাং করে একটা ঘন্টি বাজে। ওই যে বডিটা পাওয়া গেছিল ওই বডিটার হাতে একটা আংটি পাওয়া গেছিল এবং সেই আংটিতে একটা p লেখা ছিল। তার মানে কি, পাপ্পাল থেকে p আসছে, তাহলে এই বডিটা পাপ্পালের। এটা পুলিশ মোটামুটি কনফার্ম হয়। পুলিশ বেশ কয়েক মাস পর এই বডিটার একটা নাম পায়। পাপ্পালের বাড়ি কোথায়? পাপ্পালের বাড়ি হচ্ছে চেন্নাইয়ের পাশেই একটা ডিস্ট্রিক্ট আছে, সালেম ডিস্ট্রিক্ট। সেই সালেম ডিস্ট্রিক্টের একটা ছোট্ট গ্রামে। ডাক্তারকে এই পুলিশ আবার লেটার পাঠায় যে আমাদের এখানে একটা বডি পড়ে আছে লাস্ট 2 মাস ধরে, সেটাকে আইডেন্টিফাই করতে হবে। আপনি কি এই পাপ্পালের মাকে, বাবাকে বা কোনো রিলেটিভকে চেনেন যারা এই বডিটাকে আইডেন্টিফাই করতে পারবে? তখন ডাক্তার নিজের খরচে এই যে পাপ্পালের মা আছে পেরুমাই, এই পেরুমাইকে মুম্বাই পাঠায়, সেই চেন্নাই মুম্বাই এক্সপ্রেসে। পেরুমাই মুম্বাইতে পৌঁছায় এবং তার মেয়ের শরীর থেকে সে ক্লিয়ারলি আইডেন্টিফাই করে যে হ্যাঁ, এটা আমার মেয়ে। তখন পুলিশ প্রথমেই জিজ্ঞাসা করে যে আপনার মেয়ে লাস্ট 2 মাস ধরে গায়েব, আপনি কোনো খোঁজখবর নেননি? তখন পেরুমাই বলে যে আমি একটা অশিক্ষিত বৃদ্ধ, স্বামী নেই যার, এরকম একটা মেয়ে মানুষ, মাঠে ঘাটে খেটে কিছু ইনকাম করে সংসার চালাই, আমি কি করে বুঝবো আমার মেয়ে কোথায়? আমার মেয়ে যখন বাড়ি থেকে বেরোয় তখন আমাকে বলে গেছিল যে আমি ঘুরতে যাচ্ছি এবং ঘোরার পর আমি ওখানে কাজও করব 3-4 মাস, এই কারণে তোমার সাথে দেখা হবে হয়তো কয়েক মাস পর।
সেই জামানায় তো ফোন ছিল না, চিঠি লিখবে কি করে, সে তো অশিক্ষিত। যাই হোক, পুলিশ এবার সেই সালেম ডিস্ট্রিক্টকে ক্লোজ ডাউন করে এবং সেইখানেই মেইন তদন্ত করবে বলে ঠিক করে। পুলিশ কিন্তু এখনও যে ক্রিমিনালের যে একটা হালকা অবয়ব বানিয়েছে সেই টিটি সাহেবের কথা মতোই, সেই অবয়বটা ঠিকঠাক করে কাউকে দেখায়নি। এখনও সেই দিকটা অন্ধকারে আছে, সেটা পুলিশ একটা হিডেন সিক্রেট হিসেবে রাখছে। এবং টিটি সাহেব যে পিকচারটা ওখানে মানে তার বর্ণনাতে বানানো হয়েছিল, সেখানে নাক চোখ মুখের না ঠিকঠাক প্রপার মানে আইডেন্টিফিকেশন দিতে পারেনি। তার কারণ ট্রেনে তো হাজার হাজার মানুষ উঠেছে। প্রথমে তো কনফিডেন্সের সাথে সে বলেছে যে আমি একদম ক্লিয়ার কাট, কিন্তু যখন সে পিকচারটা বানিয়েছে, ছবিটা এঁকেছে, তখন একবার বলছে এরকম হতে পারে, একবার বলছে ওরকম হতে পারে, নানান রকম নানান কিছু বলেছে। এই কারণে না ওই পিকচারটার উপর, ওই ছবিটার উপর পুলিশ ঠিকঠাকভাবে বিশ্বাসও করছে না, কিন্তু এই কারণে পুলিশ ওটাকে সিক্রেট হিসেবে রেখে দিয়েছে। ভালো কথা। এইবার তারা সালেম ডিস্ট্রিক্টে গিয়ে নানান রকমভাবে তদন্ত করে। তার মাকে জিজ্ঞাসা করে যে আপনার মেয়ের কাছাকাছি কে মানুষ আছে, আপনার মেয়ের ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি কী। তখন এই পেরুমায় তার মেয়ে পাপ্পালের ব্যাক হিস্ট্রি বলতে থাকে। এই পাপ্পালের যে ইতিহাসটা আছে সেটা বেশ দুঃখজনক। এই পাপ্পাল হচ্ছে তৃতীয় মেয়ে এই পেরুমায়ের। পেরুমায়ের 5 মেয়ে ছিল, তার মধ্যে এর তৃতীয় মেয়ে। বিয়ে দেয় তখন সে তার অনেকটা জমি জমা বেচে, সোনা গয়না বেচে একটা ভালো পাশের গ্রামের লোকের সাথে বিয়ে দেয়। সে ভেবেছিল এই পাপ্পাল খুব সুখে সংসার করবে, কিন্তু কপালে যদি সংসার লেখা না থাকে তাহলে আর কি করে হবে। 3 বছর তো ঠিকঠাকভাবে সে সেখানে থাকে, কিন্তু তারপরেই এই পাপ্পালের যে হাজব্যান্ড ছিল সে তাকে অত্যাচার করতে শুরু করে। এই পাপ্পালের হাজব্যান্ডের তার বৌদির সাথে অবৈধ সম্পর্ক ছিল এবং গ্রামেরও আরও একাধিক মেয়ের সাথে অবৈধ সম্পর্ক ছিল এবং সেখান থেকেই এই অত্যাচারটা শুরু হয়। ইভেন পাপ্পালকেও সে সন্দেহ করত। পাপ্পাল একদিন সেই সংসার ছেড়ে বেরিয়ে আসে এবং তার জন্য তাকে ডিভোর্সের একটা অ্যাপ্লাইও করে দেয় এবং একটা বড় অ্যামাউন্টের অ্যালিমনিও অ্যাপ্লাই করে। তার কারণ এই পাপ্পালের যে হাজব্যান্ড ছিল, মানে এক্স হাজব্যান্ড ছিল, সে বেশ পয়সা কড়িওয়ালা লোক ছিল। কোর্টে কেস চলছিল, এদিকে পাপ্পাল অনেকগুলো টাকারও ডিমান্ড করেছিল। সেহেতু পুলিশ হুট করেই ভাবে যে মোস্ট প্রবাবলি এই পাপ্পালের যে এক্স হাজব্যান্ড আছে সেই এখানে সমস্ত অ্যাক্টিভিটি করেছে। এইবার ওর যে হাজব্যান্ড আছে সেই হাজব্যান্ডের একটা ছবি প্রথমেই টিটি সাহেবকে দেখানো হয়। টিটি সাহেব বলে যে না, এই ব্যক্তি সেই ব্যক্তি না। পুলিশ এখানে হতাশ হয়ে যায়, কিন্তু তারপরেও পুলিশ ভাবে যে না, এই পাপ্পালের যে এক্স হাজব্যান্ড আছে তার কাছে গিয়ে আমরা একটু জিজ্ঞাসাবাদ করব যে এখানে কোনো কিছু লোকানো নেই তো, পুলিশ তো তদন্ত করবেই। গিয়ে দেখে বেটা পাপ্পালের যে এক্স হাজব্যান্ড আছে সে গ্রাম থেকে পালিয়ে গেছে। যাক কপাল। এরপর তারা ভাবে যে ঠিক আছে, কি করে এই ঘটনাটাকে লিঙ্ক করা যায়। তারা ওই গ্রামের যে পঞ্চায়েত প্রধান ছিল তার দিকে একটু নজর ঘোরায়। তার কারণ এই পঞ্চায়েত প্রধান এই যে পাপ্পালের এক্স হাজব্যান্ড আছে তার পূর্ব পরিচিত, তার সাথে ভালো সম্পর্ক ছিল। গ্রামে যখন এই ডিভোর্সের ব্যাপারটা চলছিল তখন এই পঞ্চায়েত প্রধান অনেকবার মিডিয়েশন করে এবং মিডিয়েশন করে সমস্ত রায়টাই সে কিন্তু কম বেশি এই পাপ্পালের যে এক্স হাজব্যান্ড ছিল তার তরফে দেয়। যখন পেরুমাই মানে পাপ্পালের মা এই কথাগুলো পুলিশকে বলে, তখন তারা ডিসাইড করে যে এবার পঞ্চায়েত প্রধানকে একটু তদন্ত করে দেখি। তদন্ত করতে গিয়ে তারা দেখে যে একটা গ্রাম পঞ্চায়েত যে প্রধান ছিল সেও একটা পালিয়েছে। পুলিশের সন্দেহ এবার এই এক্স হাজব্যান্ড এবং পঞ্চায়েত মেম্বারের উপর 100% একদম ক্লোজ ডাউন হয়ে যায়। কিন্তু টিটি সাহেবকে যেই পঞ্চায়েত প্রধানের ছবিটা দেখানো হয়, সে বলে না, এ তো সেই ট্রেনে ছিলই না। পুলিশের আবার মাথায় হাত। এবার পুলিশ জিজ্ঞাসা করতে থাকে যে আচ্ছা, এই যে পঞ্চায়েত মেম্বার আছে, প্রধান আছে সরি, সে কি সিগারেট খায়? এবার গ্রামবাসীরা বলে যে না, সে তো স্মোকই করে না। এক্স হাজব্যান্ড তার ব্যাপারে জিজ্ঞাসা করে সে কি সিগারেট খায়? তখন অনেকে বলে যে হ্যাঁ সিগারেট খায়, কিন্তু কোন ব্র্যান্ডের খায় এটা ঠিকঠাক এক্সাক্ট জানা নেই। এরা দুজনেই কিন্তু এখন পলাতক। এইবার পুলিশ সমস্ত মানুষের উপর তদন্তের যতগুলো দিক দিয়েছে সমস্ত কিছু ডেড এন্ডে চলে গেছে। এবার পুলিশ ভাবে যে এইসব করে কোনো লাভ নেই, আমরা ওই যে সিগারেটের প্যাকেট আছে এবং সিগারেটের যে পার্ট আছে তার উপরেই নজর করি। এবার ওই সালেম ডিস্ট্রিক্টে যেখানে যেখানে যত যত পরিমাণে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে একটা ডেটা নেয় যে কত সিগারেট সিজার কোম্পানি সেটা বিক্রি হয় সেটা বলুন, তার একটা লিস্ট বাড়ে, সেই সব দোকানে যায়, সেই সব গ্রামে যায়। এবার পুলিশ একটা ট্রেন্ড দেখতে পায় যে সেই সময় তো ভারতবর্ষের মানুষের খুব একটা অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, তো যারা স্মোক করে তাদের মধ্যে 70% মানুষ বিড়ি খায়। পুলিশের কাজটা এখানে আরও সহজ হয়ে গেল। যে 30% মানুষ আছে তাদের এক এক করে কথা বলছে পুলিশ। কথা বলতে বলতে একের পর এক গ্রাম তারা চষে বেড়াচ্ছে। ওই যে পেরুমাই আছে এবং ওই যে পাপ্পাল আছে, যে গ্রামে তারা থাকে সেই গ্রামের একটা গ্রাম ছেড়েই আর একটা গ্রাম আছে, সেই গ্রামে তদন্ত করছে পুলিশ। সেই গ্রামে 5-7 জন এই সিগারেট খায়। তাদের নামটা মোটামুটি ওই সিগারেটের দোকানের যে লোকটা আছে তাদের কাছ থেকে নিয়েছে। সবাই তো জানে যে কারা চেইন স্মোকার হয়, কারা খায়। এবার সিগারেটের দোকানে যারা মালিক হয় তাদের কাছে তো এরা খুব ফেভারিট হয়, because অনেক টাকা তো ইনকাম দেয় না। তো যাই হোক, এইবার জিজ্ঞাসা করতে করতে একটা নাম তাদের সামনে আসে, যার নাম হচ্ছে পালিনেস্বামী। আমি উচ্চারণটা তো মোস্ট প্রবাবলি ভুল করলাম। তো যাই হোক, এই পালিনেস্বামী তাকে তদন্ত করতে গিয়ে তার যে বাড়ির লোকরা আছে তাদের কাছে যখন পুলিশ পৌঁছায় তখন তারা বলে পালিনেস্বামী বেশ কয়েকদিন ধরেই বাড়িতে নেই। বাড়িতে আসে, আবার সে চলে যায়। সে মাঝে মাঝেই মুম্বাইতে যায়। এবার মাঝে মাঝেই মুম্বাইতে যায়, এই কথাটা শুনে পুলিশের খটকা লাগে যে তার মানে মুম্বাইতে ক্রাইমটা হয়েছে, এর কি কোনো লিঙ্ক আছে? পুলিশ বলে যে ঠিক আছে, পালিনের স্বামী যেই বাড়ি আসবে আমাদের কোনোভাবে একটা খবর পাঠাবেন বা তাকে থানায় পাঠিয়ে দেবেন, না হলে কিন্তু আমরা উল্টে অ্যাকশন নেব। যেই না পুলিশ সেই বাড়ি থেকে বেরোচ্ছে, অমনি সেই মুহূর্তে একটা ব্যাগ নিয়ে এক ব্যক্তি একটা স্মোক করতে করতে বাড়িতে ঢুকছে। পুলিশ দেখেই দাঁড়িয়ে যায় এবং দেখে দাঁড়ানোর পরেই পুলিশের নজর পড়ে তার সিগারেটের দিকে এবং তার যে সিগারেটটা ছিল সেই সিগারেটটা কিন্তু সিজার কোম্পানির সিগারেট। তাকে পুলিশ বলে যে একটা তদন্তের ব্যাপারে আপনাকে একটু থানায় আসতে হবে। পালিনের স্বামী কোনো কিছু না বলেই থানায় যায়। থানায় গিয়ে তাকে নানান রকমভাবে নানান কোশ্চেন জিজ্ঞাসা করা হয়। তাকে বলা হয় যে 15ই আগস্ট 1964 আপনি কোথায় ছিলেন তার রিপোর্টটা দিন। পুলিশ তো অলরেডি জানে যে সেই সময় সে গ্রামে ছিল না। পুলিশ তার উপর আরও প্রেশার ক্রিয়েট করে। এইভাবে প্রেশার ক্রিয়েট করতে করতে 2 কি 3 দিনের মাথায় এই পালিনের স্বামী ভেঙে পড়ে এবং ভেঙে পড়ে বলে যে হ্যাঁ, আমি পাপ্পালকে ভালোবাসতাম, কিন্তু পাপ্পাল আমাকে ধোকা দিয়েছিল, সেই কারণে আমাকে এই এক্সট্রিম পদক্ষেপটা নিতে হয়েছিল। এইবার আমরা ঢুকবো সেই জায়গায় যেখানে পাপ্পাল এবং এই পালিনের স্বামীর প্রেম স্টোরি তৈরি হয় এবং সেখান থেকে একটা বিট্রায়ালও শুরু হয়। কি করে একটা বিট্রায়াল একটা মৃত্যুতে পরিণত হয় সেই ঘটনাই এবার পালিনের স্বামী পুলিশের সামনে বলবে। ঘটনাটা কি ছিল? ঘটনাটা কিছুটা এরকম ছিল যে যখন এই পাপ্পালের ডিভোর্স হয়ে যায় তখন সে গ্রামে আসে, গ্রামে এসে থাকে। এবার তাদের তো আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, এইদিকে ডিভোর্সের মামলা চলছে, সেহেতু পাপ্পাল একটা কাজ খুঁজছিল। কাজ খুঁজতে খুঁজতে এই যে পালিনের স্বামী আছে, তার ফ্যামিলির অবস্থা বেশ ভালো, তার বিঘা বিঘা জমি ছিল, তার বাড়িতে একটা কাজের পরিচিকার দরকার ছিল। সেই পরিচারিকা হচ্ছে এই পাপ্পাল। পাপ্পাল সেখানে পরিচারিকার কাজ করত। কাজ করতে করতে এই পালিনের স্বামীর সাথে তার প্রেম হয়ে যায় এবং প্রেমটা বেশ গদগদ হয়ে যায়। কিন্তু এই পাপ্পালের মধ্যে একটা ব্যাপার ছিল, সেই ব্যাপারটা হচ্ছে এটা যে এই পাপ্পাল দামি দামি জিনিসপত্রের উপর প্রচণ্ড লোভ ছিল। সে দামি দামি শাড়ি পরতো, সোনা গয়না পরতো, দামি জুতো, দামি ব্যাগ, সমস্ত কিছু সে এক্সপেন্সিভ সুন্দর সে চাইতো। এবং এই প্রত্যেকটা ডিমান্ড এই পালিনের স্বামী তার প্রেমে পড়ে করছিল, তার শরীরকেও ভোগ করছিল, তার সাথে সাথে এই পাপ্পালও কিন্তু আস্তে আস্তে তার টাকা পয়সাও ভোগ করছিল। কিন্তু একটা কথা আছে না, যে টাকা ইনকাম যত করছো, খরচা যত করছো, সেটা যদি ঠিকঠাক হিসাব না থাকে, কুবেরের ধনও একসময় ফুরিয়ে যায়। এইভাবে এই যে পালিনের স্বামী আছে, তার কাছে যে ক্যাশ ছিল, তার কাছে যে গয়না ছিল, সেই সমস্ত কিছুই ফুরাতে থাকে। এবার তার পাশের গ্রামেই একটা জমি বন্ধক সে দিয়েছিল, সেই জমিটা সে ছাড়াতে চাইছিল, তার জন্য তার কাছে টাকা নেই। সে এই পাপ্পালের কাছে গিয়ে বলে যে পাপ্পাল, তোমাকে তো আমি অনেক টাকা পয়সা দিয়েছি, অনেক কিছু কিনে দিয়েছি, আচ্ছা তোমার কাছে কি কিছু টাকা হবে? তাহলে আমি এই যে জমিটা বন্ধক দিয়েছিলাম, একটা দরকারে দিয়েছিলাম, সেই জমিটা ছাড়াতে পারতাম। তখন পাপ্পাল বলে যে আমার কাছে কোথায় টাকা, আমার কাছে কোনো টাকাই নেই। অ্যান্ড that the moment পালিনের স্বামী প্রচণ্ড খারাপ ফিল করে। তার যে প্রেম, সেটার হানিমুন পিরিয়ড শেষ হয়ে যায়। সে বুঝতে পারে এই পাপ্পাল একটা চরিত্রহীনা মেয়ে। সে প্রথমে তার হাজব্যান্ডকে ঠকিয়েছে, এবার আমাকে ঠকিয়েছে, আমাকে শরীর দিয়ে আমার কাছ থেকে সমস্ত টাকা পয়সা লুট করছে। তারপর এই পালিনের স্বামী বলে, আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা তো নেই, কিন্তু তোমাকে তো আমি অনেক সোনা গয়না দিয়েছিলাম, তার তো একটা ভ্যালু আছে। সেই সময়কার জামানায় এই পালিনের স্বামী তাকে প্রায় 2 থেকে 3 হাজার টাকার সোনার গয়না দিয়েছিল। আমি নেটে সার্চ করিনি, বাট আমার মোস্ট প্রবলি মনে পড়ে 1990-92 সালে সেই সময় সোনার ভরি ছিল, মানে পশ্চিমবঙ্গের কলকাতার কথা বলছি, 3000 টাকা সামথিং। এবার 1964-এ মোস্ট প্রবলি আমার মনে হয়, আপনারা একটু সার্চ করে দেখবেন অ্যান্ড কমেন্ট বক্সেই জানাবেন যে সেই সময় মোস্ট প্রবলি সোনার ভরি ছিল হয়তো কত, 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 200 টাকা, এরকম কিছু হবে। সেই সময় 1000-2000 টাকা সোনার গয়না চারটেখানিক ব্যাপার ছিল না। সেই অ্যামাউন্ট দিয়ে একটা মানুষ এক বছরের পুরো সংসার খরচা চালাতে পারত। তো যাই হোক, সেই সময় পাপ্পাল বলে যে না, আমি সোনা গয়না দিতে পারবো না, ওটা আমার। পালিনের স্বামী সেই সময় কিছু একটা ডিসাইড করে নেয়। কি ডিসাইড করে সেই জিনিসটা সেই সময় তো সে ভাবেনি। এবার 2 মাস 3 মাস যায়, সে একটা প্ল্যান করে। সেই প্ল্যান করে যে এই যে পাপ্পাল আছে, তার কাছে যত টাকা দিয়েছি সেই টাকা তো আমি আর কোনোদিন ফেরত পাবো না, সেটা তো গ্যারান্টেড। কিন্তু যে সোনা গয়না আছে সেটা যদি আমরা কোনোভাবে নিয়ে নিতে পারি, তাহলে সেখান থেকে আমি 3-4 হাজার টাকা ইনকাম করতে পারবো। Because সোনাটা তো আর 1964-এ কেনা হয়নি, হয়তো 1961-62-তে কেনা হয়, because এদের মধ্যে প্রায় 1-2 বছর চলছিল।
এইবার পালানিস্বামী এই পাপ্পালকে বলে যে চলো একদিন এই গ্রামের মধ্যে তো আমরা দেখা করে মজা পাচ্ছি না, মুম্বাই বলিউডের শহর, বড় শহর, বাণিজ্যিক শহর, সেখানে প্রচুর মানে সুখ স্বাচ্ছন্দ্যের জিনিস আছে, চলো ওখানে ঘুরে আসি। পাপ্পালও খুব খুশি হয়ে যায়। পাপ্পালের তো লাক্সারি জিনিসটা ভাল লাগে না, এই কারণে এসি খুব বুক করে, তাতেও প্রচণ্ড খুশি হয়ে যায় পাপ্পাল। পাপ্পাল কোনোদিন এসিতে থাকেনি, এসিতে সে যাবে মুম্বাই, দুদিনের জার্নি। ডেট ডিসাইড করে 15 আগস্ট 1964। এই পালানিস্বামী প্ল্যান করে যে যে রিজার্ভেশনের নামটা দেবে সেই নামটা ফেক হবে, যাতে কেউ বুঝতে না পারে যে এই রিজার্ভেশনটা কে করেছিল। সেই সময় সিসিটিভি ক্যামেরা ছিল না, ধরা পড়ারও কোনো চান্স ছিল না। সো ক্লিয়ার কাট এই প্ল্যান করে এবং সে পাপ্পালকে বলে রাখে, যেহেতু আমরা ওখানে গিয়ে একটা বড় ফ্ল্যাটে উঠবো, সুন্দর জায়গায় উঠবো, সেখানে বড় লোক মানুষরা থাকে, তো তোমাকে কিন্তু সোনা গয়নাগুলোও নিয়ে যেতে হবে। সেখানে গিয়ে আমাদের তো একটা যে কোয়ালিটি আছে, আমাদের যে একটা ভ্যালু আছে, আমরা যে একটা হায়ার সোসাইটি থেকে বিলং, সেটা তো মানুষকে বোঝাতে হবে না। এই কারণে সোনা গয়নাগুলো সমস্ত পড়ে থাকবে, নিয়ে যাবে মুম্বাইতে গিয়ে আমরা আমাদের দেখাবো যে আমরা কত কিনতে পারি। তো পাপ্পালও সেই সমস্ত কিছু মেনে নেয় এবং সেই মতনই সে তার বাড়িতে বলে যে আমি কাজের জন্য অন্য জায়গায় যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি কিন্তু সেটা বলতে বারণ করেছিল এই পালানিস্বামী। তার মা ভাবে যে আমি তো গরিব, আমার মেয়ে কোথাও কাজে যাচ্ছে, ইনকাম করতে যাচ্ছে, তো ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এইবার তারা ট্রেনে বোর্ড করে। ট্রেনে বোর্ড করার আগেই একটা জলের বোতলে এই পালানিস্বামী বিষ মিশিয়ে দেয়। কিন্তু ট্রেন তো দুদিন ধরে জার্নি করবে চেন্নাই থেকে মুম্বাই, এই বিষটা সে তখনও কিন্তু দেয়নি। সে প্ল্যান করে যে মুম্বাই আসার ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে আমি এই বিষটা দেব। কেন? তার পিছনে যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে, যদি আমি আগে থেকে বিষটা দিয়ে দিই, সে ওখানে মরে গেছে, হঠাৎ করে যদি টিটি বা অন্য কেউ এসে চেক করে তখন তো আমি ধরা পড়ে যাব। তো এই কারণে আমি বিষটা দিয়েই এই ট্রেন থেকে মুম্বাই আসার আগেই নেমে যাব। সে প্ল্যান করে বলে যে কল্যাণ যখন আসবে স্টেশন, টিটিকে বলে যে তখন আমাকে ডেকে দেবেন, আমি নেমে যাব। এই সমস্ত কিছু একদম প্ল্যান মাফিক চলছে। এইবার মুম্বাই আসার 3 ঘন্টা আছে, সেই সময় এই বিষটা তাকে দেয়। যখনই পাপ্পাল এই জিনিসটা খায় সে বুঝতে পারে যে ডাল মে কুছ কালা হয়। সে অনেক প্রোটেস্ট করে, কিন্তু তাকে ওই জলটা সে জোল করে খাওয়ায়। তারপর তার মৃত্যু নিশ্চিত করে তাকে গলা টিপে মারে এবং যখন গলা সে টিপছিল তখন পাপ্পালের দুটো হাত দিয়ে সে তার মাথার চুলগুলোকে ছিঁড়ছিল, মানে জোরে টানা হিচড়া হচ্ছিল। তো সেই মুহূর্তে এই পালানিস্বামীর কিছু চুলও কিন্তু তার আংটির মধ্যে চলে যায়।
এইবার টিটি কনফার্ম করেছে যে এই ব্যক্তি সেই ব্যক্তি যে ওই ট্রেনের কূপে ছিল। পুলিশ সমস্ত ঘটনা শুনছে। এইবার যখন কল্যাণ আসে, সে নেমে যায় দাদার স্টেশনে। টিটি এই বডিটাকে দেখতে পায়। এইবার ট্রানজিট রিমান্ডে চেন্নাই থেকে এই পালানিস্বামীকে মুম্বাই নিয়ে আসা, তাকে কোর্টে তোলা হয়। 4 বছর পর, মানে 1968-এর লাস্টের দিকে এই পালানিস্বামীর সাজা ঘোষণা হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু তখনকার যাবজ্জীবন কারাদণ্ড এখনকার মতন ছিল না। এখনকার যাবজ্জীবন কারাদণ্ড মানে তুমি হোল লাইফ টাইম তুমি জেলেই থাকবে, কিন্তু তখনকার যাবজ্জীবন কারাদণ্ড মানেই ছিল 14 বছরের কারাবাস। এই 14 বছর কারাবাসের পর এই পালানিস্বামী ছাড়া পেয়ে যায়। ছাড়া পেয়ে সে কোথায় যায় তার খোঁজ কেউ আর রাখিনি এবং আমিও কোথাও পাইনি। তো এই ছিল আজকের ইন্টারেস্টিং একটা ঘটনা, যেটা 1964-এ উইদাউট ডিএনএ একটা সিগারেটের পাটের মাধ্যমে পুলিশ সলভ করে দেয়। তো এই রকম real life crime thriller story ঘটনা শুনতে যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।